ঋণ আদালতে প্রায় ২৫ হাজারেরও বেশি মামলা অমীমাংসিত। প্রধান বিচারপতি ডক্টর SyedRefatAhmed বলেছেন, বর্তমানে বাংলাদেশে বাণিজ্যিক বিরোধ নিষ্পত্তির জন্য কোনো পৃথক বিচারিক ফোরাম নেই। এখন কোটি কোটি টাকার বাণিজ্যিক বিরোধগুলোকে ছোটখাটো দেওয়ানি মামলার সঙ্গে একই সারিতে নিষ্পত্তি করায় দ্রুত কার্যকর বিচার প্রক্রিয়া ব্যাহত হচ্ছে। তিনি বলেন, এর ফলে মামলার জট যেমন বাড়ছে, তেমনি ব্যবসায়িক সম্পর্ক ও বিনিয়োগ পরিবেশও ক্ষতিগ্রস্ত হচ্ছে। এ প্রসঙ্গে তিনি বলেন, ২০২৫ সালের মার্চ মাস পর্যন্ত শুধু অর্থ ঋণ আদালতে প্রায় ২৫ হাজারেরও বেশি মামলা অমীমাংসিত রয়ে গেছে। রোববার সিলেটে UNDP র সহযোগিতায় বাণিজ্যিক আদালত প্রতিষ্ঠা সংক্রান্ত সেমিনারে তিনি একথা বলেন। সেমিনারে আরও বক্তব্য রাখেন সিলেটের সিনিয়র জেলা ও দায়রা জজ শেখ আশফাকুর রহমান, বাংলাদেশে নিযুক্ত ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার, UNDP এর রেজিডেন্সিয়াল রিপ্রেজেন্টেটিভ স্টিফান লিলার এবং সেমিনারে সভাপতিত্ব করেন হাইকোর্ট বিভাগের বিচারপতি জনাব জাফর আহমেদ। প্রধান বিচারপতি বলেন, বাণিজ্যিক মামলাগুলো বিশেষায়িত আদালতে নির্দিষ্ট সময়সীমা ও কার্যকর রায়ের মাধ্যমে নিষ্পত্তি হওয়ার জন্য বৃহৎ বিনিয়োগকারী থেকে শুরু করে ক্ষুদ্র উদ্যোক্তা, দেশি বিদেশি বিনিয়োগকারী সবাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন সভা সেমিনারে এই দাবি জানিয়ে আসছে। তিনি বৈশ্বিক উদাহরণ তুলে ধরে বলেন, ভারত ও পাকিস্তানের মতো দেশগুলো বাণিজ্যিক আদালত গড়ে তোলে একটি দক্ষ, স্বচ্ছ ও বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করেছে। তিনি বলেন, এ সকল দেশের অভিজ্ঞতাগুলো বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা বহন করে। প্রধান বিচারপতি আরও বলেন, এটি আমাদের জন্য এক অনন্য সুযোগ, শুধু একটি নতুন আদালত গঠন নয়, বরং অর্থনৈতিক ন্যায় বিচারের জন্য এক নতুন ভিত্তি গড়ে তোলা। আজ আমরা সম্মিলিতভাবে সেই পথে এগিয়ে যাওয়ার অঙ্গীকার করছি। সেমিনারে বাংলাদেশে নিযুক্ত মার্কিন দূতাবাসের প্রতিনিধি, বিডার প্রতিনিধি, বাংলাদেশ ইন্টারন্যাশনাল Arbitration সেন্টারের প্রতিনিধি, সুপ্রিম কোর্ট রেজিস্ট্রির কর্মকর্তাবৃন্দ, আইনজীবীবৃন্দ এবং সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার বিভিন্ন পর্যায়ের বিচার বিভাগীয় কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। Fatmatuz Zohra, People Voice Television, Dhaka.